হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বি-আর পাওয়ার জেন লিমিটেড। তিনটি ক্যাটাগরিতে 64 জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র SSC পাশে অনলাইনে আবেদন করতে হবে। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে brpgen.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে। কর্মী নম্বর 1, পদের নাম সিকিউরিটি সুপারভাইজার। মূল বেতন 23,000 টাকা দেওয়া হবে। এছাড়া কোম্পানির বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। পে গ্রেড 14। পদের সংখ্যা হচ্ছে 9টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র SSC বা সমমানের পাস, তবে প্রতিরক্ষা বাহিনীর ওয়ারেন্ট অফিসার হিসেবে অবসরপ্রাপ্ত হতে হবে। কর্মী নম্বর 2, পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। গ্রেড হচ্ছে 4, পে গ্রেড 17। মূল বেতন দেওয়া হবে 17,000 টাকা করে। এছাড়া কোম্পানির বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রাপ্য হবেন। পদের সংখ্যা হচ্ছে 14টি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান থেকে SSC vocational অথবা কমপক্ষে 3 বছরের সংশ্লিষ্ট কর্ম অভিজ্ঞতা সহ SSC pass অথবা সমমানের পাস। কর্মী নম্বর 3, পদের নাম হেল্পার। মূল বেতন দেওয়া হবে 14,000 টাকা করে, পে গ্রেড 20। এছাড়া কোম্পানির বিধি মোতাবেক অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রাপ্য হবেন। পদের সংখ্যা হচ্ছে 41টি। শুধুমাত্র এই পদটিতে শুধুমাত্র SSC বা সমমানের পাশে আবেদন করতে পারবেন, তবে যাদের অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে 20/4/2025 তারিখে 1 নম্বর পদের জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ 50 বছর এবং 2 ও 3 নম্বর পদের জন্য সর্বোচ্চ 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অথবা সরকারি মালিকানাধীন কোম্পানিতে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের যে সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে তার মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা, নাগরিকত্ব, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ প্রযোজ্য ক্ষেত্রে, প্রশিক্ষণ সনদ এবং অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজপত্রের এক সেট ফটোকপি দাখিল করতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার জেলার প্রশাসকের নিকট থেকে প্রাপ্ত সনদপত্র, জেলা প্রশাসক ব্যতীত অন্য কোনো কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদ গ্রহণ করা হবে না। শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অধিদপ্তরের কর্তৃক যথাযথ সনদপত্র। শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী প্রাপ্তদের আবেদন গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং সিস্টেমের পাশের ক্ষেত্রে 5-এর স্কেলে ন্যূনতম 2.50 এবং 4-এর স্কেলে 2.25 পেয়ে উত্তীর্ণ হতে হবে।
উল্লেখিত পদের সংখ্যা কম বা বেশি হতে পারে। প্রয়োজনে কর্তৃপক্ষ প্রার্থীদের শর্টলিস্ট প্রণয়ন করে পরীক্ষায় অংশগ্রহণে প্রার্থিতা নির্বাচন করতে পারেন। উল্লেখিত স্থায়ী ঠিকানার সপক্ষে সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনপত্র সনদ জমা দিতে হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে brpgen.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 20শে এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে। অনলাইন আবেদনপত্রে জমাদানের শেষ তারিখ 15ই মে 2025 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা। 2 ও 3 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি brpgen.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। Mohammad Wahidur Rahman, GM HR ও অ্যাডমিন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল BR পাওয়ার জেন লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।